এই দুর্গাপূজা উপলক্ষে দেখা যাচ্ছে সাধারণ মুসলমান তো আছে, ধর্ম জানা লোকেরা সিম্পল একটা ভোটের জন্য তাদের ইমানকে বিক্রি করে তারপর ইমান নষ্ট করে আসে। অথচ এরা ইব্রাহিম আলাইহিস সালামের রুহানি সন্তান। ইব্রাহিম আলাইহিস সালামের ইতিহাস মূর্তি ভাঙ্গার ইতিহাস, আর এই রুহানি সন্তান তারা সেই মূর্তি পূজার আসরকে সমর্থন জানায়, মূর্তি পূজার আসরকে তারা সাপোর্ট করে, মূর্তি পূজার আসরকে তারা সেটাকে নিরাপত্তা প্রদান করে, আর তারা এটাকে গৌরবের সাথে প্রকাশ করে ইসলাম উদারতার ধর্ম। তুই ধর্মই বোঝস নাই, ধর্ম কি, ইসলাম ধর্ম কি বোঝসই নাই। ইসলামের বেস হলো ইমান, যেখানে ইমানের সাথে শিরকের সাথে কঠোর সাংঘর্ষিক, সেই শিরকের আকবরের একটা অনুষ্ঠানকে আমি কিভাবে সাপোর্ট করি একটা সিম্পল ভোটের জন্য? এজন্যই তো বলি বাঙালি মুসলমানদের কাছে ইমানের কোনো মূল্য নাই ভাই। আপনি সালাত, সিয়াম, হজ, যাকাত যত আমল করেন সবগুলো আমল ভ্যালুলেস যদি আপনার ইমান ঠিক না থাকে। ইমান সংরক্ষণ করতে হবে। প্রিয় ভাইয়েরা, আমি ইমান ভাঙ্গার কারণ সম্পর্কগুলো বলার আগে আপনাদেরকে কয়েকটি কথা বলবো, খুব আপনাদের মনোযোগের সাথে শুনতে হবে। ইমান ভঙ্গের কারণ আলোচনা করার আগে আমাদের জানতে হবে ইমান ভাঙ্গে কিনা, কিভাবে ভাঙ্গে। কারণ আমাদের বাংলাদেশের মুসলমানদের থিওরি হলো, একবার যদি আমি এক মুসলমানের ঘরে জন্ম নিতে পারি ইমান ফিক্সড, আর যাবে না, যত আকাম কুকাম করো ইমান ঠিকই আছে। এজন্য দেখবেন চায়ের দোকানে কিছু মানুষ মাগরিবের নামাজ চলতেছে, এদিকে নামাজের জামাত চলতেছে, ওর নামাজের খবর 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 নাই, চা চাবায় আর বলে ওই লোক নামাজ পড়লে কি হয়েছে, আমি নামাজ পড়ি না, ওর চাইতে আমার ইমান ভালো। ওই ইমানই বোঝে নাই, বুঝতে পেরেছেন? তাহলে বাঙালি মুসলমানদের হালাত হলো তারা মনে করে যে ইমান একবার হয়ে গেছে, আমি বাবা মুসলমান, মা মুসলমান, দাদা মুসলমান, সেই সিলসিলায় আমি জন্ম নিছি, বংশগত মুসলমান, আমার ইমান ফিক্সড, আর যত আকাম কুকাম করি ইমান ভাঙবে না। এরকম বহু মুসলমানদের বিশ্বাস আছে, তারা জানে না ইমান ভেঙ্গে যায়। আসুন, ইমান যে ভাঙ্গে